সকাল থেকে মা হট ওয়াটার ব্যাগে সেঁক দেওয়ার পরে আমি মোটামুটি উঠেছি বিছানা থেকে, ব্রাশ ট্রাশ কোনো রকম বাথরুম ব্রাশ করেছি। অনেক কষ্ট, অনেকে বলেন না যে এমনি হয়তো আমি যাচ্ছি, কিন্তু এই বাথরুমটা করতে গেছি আর ব্রাশ করে এসেছি, কতটা কষ্টে সে আমি জানি। যাই হোক, এখন খালি পেটে একটা ওষুধ খাবো। থাক, মুছতে হবে না আমার পা মুছতে হবে না, থাক। খালি পেটে একটা ওষুধ খেয়ে একটু কিছু খাবো, তারপর খাবো পেন কিলার, কারণ এই পেন কিলার খেয়েই চলছে আমার জীবন।
তো এখন আমি এসেছি সুদীপদার বাড়িতে। সুদীপদা শুয়ে আছে, উঠতেও বসতে পারছে না সুদীপদা। সুদীপদার অনেক কষ্ট হচ্ছে, তাই অনেক দিন ধরে আসবো ভাবছিলাম, সময় হয়ে ওঠেনি, আজ চলে এলাম।
না, অ্যাকচুয়ালি উঠতে বসতে বলতে এখানে একটা ব্যাপার আছে।
হ্যাঁ
সারাদিনে শুয়ে আছি বেশিরভাগ টাইমটা ঠিক, বাট সারাদিনে আধ ঘন্টার মতো আমি বসছি, বাথরুমে যাচ্ছি আর খেতে উঠছি। এটা অনেকে ভাবছে, অনেকে আমাকে বলছে যে আমি নাকি নাটক করছি, ভিউসের জন্য নাটক করছি। তা আমি, তোমরা তো এসছো, অনেকক্ষণ বসলে কথা বললে, আমি এবার উঠবো।
হ্যাঁ,
তারপর আমার ওঠার সিচুয়েশানটা এরকম, যদি কেউ সত্যি বিছানায় শুয়ে নাটক করতে পারে ভিউসের জন্য, তাহলে আমি বলবো সত্যি তাহলে পারেন ওনারা অভিনয়, কিন্তু আমি না পারি না। আমি তোমাকে দেখাচ্ছি,
আস্তে সাবধানে ওঠো।
ওই চেয়ারটা একটু সরিয়ে দেবে তো।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে যখন বসছি, হাতে না বডি ওয়েট ধরে রাখতে হচ্ছে।
হ্যাঁ
বডি ওয়েট না ধরে রাখলে এই যে এগুলো যেন টাইট হয়ে যাচ্ছে, পেটের চামড়া টামড়াগুলো যেন টাইট হয়ে যাচ্ছে পুরো এরকম আর কি।
হ্যাঁ,
তো এরকম ধরে রাখতে হচ্ছে, দিলে বসতে পারছি। আর দাঁড়াতে গেলে এরকম ভর দিয়ে
আস্তে সাবধানে।
এরকম করে দাঁড়াতে হয়। তারপরে যদি বলে মানুষ, কিছু মানুষ,
হ্যাঁ, তুমি বসে পড়ো, বসে পড়ো, কষ্ট করে দাঁড়াতে হবে না, আমাদের জন্য আমরা এসেছি বলে দাদা উঠে পড়লো।
সবাই যে এসছো thank you. আর যারা ভাবছেন, এখনও ভাবছেন যে আমি ভিউসের জন্য হয়তো এসব করছি, সবাইকে রিকোয়েস্ট করবো আমার বাড়িতে আসুন, আগে সামনে থেকে দেখুন, তারপর যদি মনে হয় যে আমি সত্যি ভিউসের জন্য নাটক করছি তাহলে অবশ্যই বলুন।
সত্যি আমার খারাপ লাগছে যারা এরকম কমেন্ট করছে যে তুমি ভিউসের জন্য এই করছো, তারা তাদেরকে আমি একটাই অনুরোধ করছি, একবার এসে দেখে যাও সুদীপদার অবস্থাটা দেখে যাও। উঠতেই পারছে না, উঠছে যে আওয়াজ হচ্ছে, খটখট করে এগুলোতে আওয়াজ হচ্ছে, মানে সামনের থেকে না দেখলে বুঝতে পারবে না। তো ভগবানের কাছে প্রার্থনা করছি সুদীপদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আবার আমরা সবাই মিলে ভিডিও বানাবো, ঘুরবো। ঠিক ঠিক আছে, ভগবানের কাছে প্রার্থনা আছে তুমি সুস্থ হয়ে ওঠো তাড়াতাড়ি।
একদম।
সবার আশীর্বাদ আছে, সবাই যে ভগবানের কাছে তোমার জন্য প্রার্থনা করছে সেটা বিফলে যাবে না।
এখন মোটামুটি রূপকুমার দা চলে গেছে, আর আমি খেতে বসছি। মা বেড়ে দিয়েছে ভাত, মাছের ডিম ভাজা, আলু কুঁদরি ঢ্যাঁড়স ভাজা আর মাছের ঝাল দেয়া। এখানে আছে মাছের ঝাল দেয়া, দিয়ে খাবো। স্নান করিনি আজকে ভয়ে, যাতে ব্যথা যন্ত্রণা না বেড়ে যায়। আর খিদে পাচ্ছে না, কারণ সারাদিন তো শুয়ে আছি, খেতেও পাচ্ছি না। দশটার দিকে একটু মুড়ি খেয়েছি, খিদাও পাচ্ছে না, তবু একটু খেতে হবে, খাওয়া দাওয়াটা একটু করে নিই। তো এখন রাতের বেলা খাওয়া দাওয়ার টাইম, সারাদিন তো শুয়ে আছি। এগরা থেকে এসেছিলো, কাঁথি থেকে এসেছিলো, সবাই দেখা করলো, সবাই গুড উইসেস জানাচ্ছে। আজকে একটা ভিডিও পোস্ট করেছি, তাতে একজন কমেন্ট করেছে, আমি দিয়ে দিচ্ছি, কমেন্টটা একটু দেখুন। এত কষ্ট লাগছে কমেন্টটা দেখে না, সত্যি। আমার বেঁচে থাকার লড়াইটা আমার পরিবারের জন্য, যেখানে আমার পরিবার সবাই প্লাস আমার সোশ্যাল মিডিয়ার পরিবারের সবাই আমার সুস্থতা কামনা কামনা করছে, সেখানে কিছু মানুষ চাইছে যে আমি যেন শেষ হয়ে যাই। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে খেতে বসছি। আর আজকে মা রান্না করে ডিমের ভুজিয়া আর রুটি, বাবা মা সেখানে খেতে বসছে, আমি এখানে খেতে বসছি। তো খাওয়া দাওয়াটা হোক, দিয়ে ওষুধ খেয়ে ঘুমাবো। গতকাল রাতে এক সেকেন্ড ঘুম হয়নি। ভোর যখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, মা যখন বিছানা থেকে উঠে তখনও আমি জেগে আছি। জানি না আজকে ঘুম হবে কিনা, মানে ভেতর থেকে শরীর প্রচুর দুর্বল লাগছে, কবে যে ঠিক হবে কে জানে। তো দেখা যাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমি যদি ভালো থাকি দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।